নমস্কার বন্ধুরা, চলে এলাম আবার একটা নতুন কাজের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা বলবো একটি জানলার পাল্লা ঝোলানোর জন্য কোন জায়গায় কোন কি জিনিসের ব্যবহার হয়ে থাকে বা কবজা স্ক্রুপের ব্যবহার হয়ে থাকে। আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, ভিডিওটি খুব ইনফরমেটিভ হতে চলেছে। একটি জানলার পাল্লা ঝোলানোর জন্য প্রথমে আমরা ব্যবহার করছি একটি 3 ইঞ্চি কবজার, সেটা নিভা গোল্ড কোম্পানির কবজা আমরা ব্যবহার করছি। আপনারা আপনাদের এরিয়ায় যে কোম্পানির কবজা ভালো পাওয়া যায় সেটি জানলার জন্য ব্যবহার করবেন। আর সেই কবজা আমরা ফ্রেমের বা পাল্লার সাথে আটকানোর জন্য ব্যবহার করছি 6-25 স্ক্রুপের, এবং তার সাথে আমরা জানলার পাল্লাতে ব্যবহার করছি দুটো করে ছিটকিনি, যাতে পাল্লা না বেঁকে যায়, এবং তার সাথে ব্যবহার করব একটি রিংওয়ালা, এবং সেগুলি সেট করব আমরা পাল্লার সাথে 16-4 স্ক্রুয়ের মাধ্যমে। চলুন আপনারা দেখতে থাকুন কীভাবে সেগুলি কি আমরা পাল্লার সাথে অ্যাডজাস্ট করি। প্রথমে বন্ধুরা আমরা কবজাটিকে লাগানোর জন্য একটি ঘাট কেটে নেব পাল্লাতে। আর হ্যাঁ, অনেক মিস্ত্রি ভাইয়েরা করে কি, পাল্লাতে একটিতেই শুধু কবজা পুরোভাবে বোস করিয়ে দেয়, সেটি কখনোই ঠিক নয়। এতে পরে পাল্লা ঝুলে যাওয়ার মতো সমস্যা হলেও হতে পারে। তো সেই জন্যে আমরা বলবো যে পাল্লাতে হাফ গ্রুপ কাটো আর ফ্রেমেতে হাফ গ্রুপ কাটা হোক। আমরা বাটুলির মাধ্যমে সুন্দর করে গ্রুপটি কেটে নেব, আপনারা ভিডিওতে ঠিক যেমনটি দেখছেন। তারপর এটিকে 25-6 স্ক্রুর মাধ্যমে আমরা সেটিং করে নেব পাল্লাতে। তো সেটিং করার জন্য প্রথমে আমরা ড্রিল মেশিন দিয়ে ছোট্ট করে হোল করে নেব, খুব সামান্য। তারপর আমরা স্ক্রু ঘোরানো মেশিনের মাধ্যমে সেটিকে টাইট দিয়ে দেব। বন্ধুরা, আমাদের কথা বলার মধ্যে কোনো ভুল থাকলে অবশ্যই আমাদের ক্ষমা করে দেবে, কারণ আমরা নতুন ভিডিও তৈরি করি, তাই আমাদের হয়তো পুরোপুরি এক্সপিরিয়েন্স নেই কোন জায়গায় কি বললে সেটি সঠিক হবে। আর আমাদেরকে অবশ্যই একটু সাপোর্ট করবেন, যাতে আমরা নতুন নতুন ভিডিও আপনাদের সামনে আনতে পারি। তো বন্ধুরা, কবজা লাগানোর কাজটি শেষ হয়ে গিয়েছে। এবার আমরা কাটিং মেশিনের মাধ্যমে পাল্লাটিতে রাবিট তুলে নেব। আপনারা ভিডিওটি ভালোভাবে দেখুন, আপনারা অবশ্যই ভিডিওটি বুঝতে পারবেন। ফাইনালি বন্ধুরা, আমরা 5 সুতো করে রাবিট তুলে নিয়েছি পাল্লাটিতে।
এবং বোসকাপের মাধ্যমে আমরা এটিকে পরিষ্কার করে নেব। তো বন্ধুরা, আমরা পাল্লার ভিতর দিকটি রাবিটের একটু হালকা করে ঢাল দিয়ে নিচ্ছি, যাতে পাল্লা যখন ঝোলানো হবে তখন কোনো সমস্যার না সম্মুখীন হতে হয় এবং কাজটি তাড়াতাড়ি হয়। এবার আমরা পাল্লাটির রাবিটের কাছে একটি বিট দিয়ে নিচ্ছি, যাতে পাল্লাটি সুন্দর দেখতে লাগে সেই জন্য। তো বন্ধুরা, আপনাদের ভালোবাসায় আমাদের চ্যানেলে 50টি সাবস্ক্রাইবার পূরণ হয়ে গিয়েছে। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, কারণ আমাদের চ্যানেলে বাংলা ভাষায় কাঠের কাজ ও পিউ পালিশ সম্পর্কিত বিষয়ে ভিডিও আপলোড দেওয়া হয়ে থাকে। যারা কাঠের কাজ ও পিউ পালিশ সম্পর্কিত বিষয়ে কোনো কিছু জিনিস জানতে চান তারা ভিডিওর নিচে কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করুন। অবশ্যই আমরা আপনাদের যতটা সম্ভব পারি চেষ্টা করব সাহায্য করার। তো বন্ধুরা, আমাদের পাল্লাটি অ্যাডজাস্ট করার কাজ হয়ে গিয়েছে। এবার আমরা পাল্লাটিতে ছিটকিনি ও রিংবালা লাগিয়ে নেব ঝোলানোর আগে। রিংগুলি আটকানোর জন্য ব্যবহার করছি 16-4 স্ক্রুয়ের। আপনারা হার্ডওয়ার্স দোকানে গিয়ে বলবেন 3 নম্বর রিংবালা দিতে, তো আপনার দিকে এই রিংবালাটি দিয়ে দেবে। তো মিস্ত্রি ভাই বলুন বা বাড়ির ওনার, যেই আমার ভিডিওটি দেখছেন, অবশ্যই মিস্ত্রি ভাইকে বলবেন যে স্ক্রু সবসময় টাইট দেওয়ার, কখনো স্ক্রু ঠুকবেন না, তাতে কাজের মজবুতি অনেক কমে যায়। আমরা পাল্লাটিতে দুটি করে ছিটকিনির ব্যবহার করছি, আর এতেও সেই 16-4 স্ক্রুয়ের ব্যবহার করছি। দুটি ছিটকিনি দেওয়ার উদ্দেশ্য আমাদের এটিই হলো যাতে পাল্লাটি ভবিষ্যতে বেঁকে না যায়। কাঠের জিনিস বাঁকতেই পারে আপনি যদি দুটো করে ছিটকিনি ব্যবহার না করেন। দুটি করে ছিটকিনি ব্যবহার করলে বাঁকার প্রবণতা অনেকটা কম থাকে, সেই জন্যে আপনারা অবশ্যই দুটি করে ছিটকিনি ব্যবহার করার চেষ্টা করবেন, তাতে পাল্লাটি ভালো থাকবে।
তো বন্ধুরা, আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা আগে থেকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলে এই পাল্লাগুলি কিভাবে তৈরি করা হয়েছে সেই বিষয়ে ভিডিও আপলোড করা আছে, আপনারা চাইলে গিয়ে দেখে আসতে পারেন। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি বড় হয়ে যাওয়ার কারণের জন্য আমরা ভিডিওটি ছোট করতে এর পরের পার্ট পাল্লায় কাঁচ লাগানো ও ফ্রেমের সঙ্গে সেটিং করা সেই পার্টটি নেক্সট ভিডিওতে আনবো। আপনারা সেই ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে সেই ভিডিও নিয়ে পরের ভিডিওতে। ধন্যবাদ।